বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। তো আজ আমি কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে আমি রান্না করতেছি এই মাংস ভাপা। তো সব মশলাগুলো আমি বেটে নেব আর মাংসটা একটু থেতলে নিছি। তো মশলাগুলো আমি বেটে নিব, নিয়ে একসাথে মাখিয়ে সরিষার তেল দিব আর বাকি মশলা গুঁড়া মশলা দিচ্ছি, মরিচ আর ইয়াটা শুধু বেটে দিছি, মরিচ আর জিরা, তো ধইনা গুঁড়া এগুলা গুঁড়াই দিছি, হলুদ গুঁড়া দিছি আর বাকি মশলাটা বেটে নিছিলাম। তো আমি ভাপের উপর রান্না করব, পানির উপরে রান্না করব। তো এই যে কলা পাতা দিয়ে ভালো করে মুড়ায় নিব, নিয়ে শক্ত করে বাঁধবো। তো আমি এটা দিয়ে বেঁধে নিলাম। এখন ফ্রাই প্যানে দিয়ে দিব। ফ্রাই প্যানে কয়টা কলা পাতা দিয়ে তারপরে স্ট্যান্ড দিয়ে বসায় দিব। তো আমি কলা পাতা একটু বেশি করে দিছি, কারণ পানিটা বেশি দিব না, হালকা পানি দিব, একদম পানিটা শুকাইয়ে পোড়া পোড়া হয়ে যাবে। তো এই যে হয়ে গেছে। তো কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে খেতে অনেক মজাই হয়েছে, আমরা খেয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করব। তো এই যে আমার মাংসটা কেমন হয়েছে, একদম গলে গেছে মাংসটা। তো আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।